unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। আচ্ছা, আমরা দেখি ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয় এই জিনিসগুলো। এটা হচ্ছে এই যে ভর পড়া, যে মায়ের পুজো দিতে দিতে হঠাৎ করে নিজেই কাঠারি নিয়ে নিচ্ছে বা এরকম হচ্ছে, মানে তুমিও আশা করছি দেখেছো।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেখানেই পুজো করছে ও, ওনাকেই মা ভেবে, বা যে কোনো ক্ষেত্রে, শুধু মায়ের রূপই না, অন্য ক্ষেত্রেও হতে পারে। এটা কতটা সত্যি?
না, এটা অন্য রূপের ক্ষেত্রে খুব একটা হয় না। আমি আজকে অবধি যেগুলো ভর দেখেছি, ভদ্রলোকের জায়গায় ভর হয় না, এক নম্বর কথা।
হুম হুম
যত ছোট লোক আছে, ছোট লোকই একদম দেখবে একটু নিচু শ্রেণীর লোক, আর দেখবে নিচু শ্রেণী দেবতাদের ভর হয়, তার মধ্যে একমাত্র মা কালীটা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা
জগদ্ধাত্রীর খুব একটা ভর হয় না, দুর্গার ভর হয় না, ঠিক আছে। হয় কার? মনসার, শেতলার, ষষ্ঠীর, আচ্ছা চণ্ডীর, মানে চণ্ডী মানে ওই নিচু শ্রেণীর যারা ওই ঝোলাই চণ্ডী, ওলাই চণ্ডী, রঙ্কা চণ্ডী, ঢঙ্কা চণ্ডী এরকম টাইপের আছে, তাদের ভর হয়।
হুম
আর মাঝে মাঝে মা কালীর ভর হয়। মা কালীর ভরটা অনেক জায়গাতেই আছে। এই মা কালীর ভরের মধ্যে একমাত্র একটু বড় দেবী হচ্ছে মা কালী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শিবের ভর হয় না, গণেশের হয় না, সূর্যের হয় না, বিষ্ণুর হয় না, ঠিক আছে। তা ছেলেদেরও ভর হয়, মেয়েদেরও হয়।
হুম
তা এখন প্রশ্ন হচ্ছে, মায়িক বডি নিয়ে, মায়ার শরীর নিয়ে মায়াতীত মহামায়ার ভর কি করে হতে পারে, ভর বা আবেশ কি করে হয়, এটা আমার কাছে যথেষ্ট মানে সন্দেহজনক। এবং আমি আজ অব্দি যতগুলো জায়গায় ভর দেখেছি বেশিরভাগটাই হচ্ছে ভণ্ডামি।
আচ্ছা।
কেন ভণ্ডামি আসছি ক্রমে ক্রমে। প্রকৃত ভরও হয়, কিন্তু সেটা দেব আবেশ বা দেবতার কোনো পার্শ্ব দেবতার আবেশ বা তার সাধন বলে সে কিছু কথা বলে ফেলে,
আচ্ছা, আমি হ্যাঁ
এটা হয়, কিন্তু এটা খুব কম মানুষের মধ্যে হয়।
না, আর তুমি একটা দুটো ডিভাইড করো, একটা ফার্স্টে বলো ভণ্ডামিটা, তারপর আসো হচ্ছে রিয়েলটা, যেটা সত্যি হয়।
রিয়ালটা আমি আগে প্রথমেই বলে দিই, যারা রিয়েল ভর যাদের হয় সেটা ঠিক দেবতার আবেশ নয়।
হ্যাঁ বলে দাও। আচ্ছা
দেবতার আবেশ, দেবতার একটা শক্তি তার মধ্যে কাজ করে, কিন্তু তার মধ্যে সেই লোকটার নিজস্ব কিছু সাধন বল থাকে, দিব্য দৃষ্টি থাকতে পারে, এ থাকতে পারে, সেইখান থেকে দাঁড়িয়ে সে এই কথাগুলো বলতে পারে, ঠিক আছে। সে হাত পা তুলে নাচবেও না, মাথাও ঝাঁকাবে না, কিছুই করবে না, বুঝা গেল? হয়তো সে ফেন্ট হয়ে যেতে পারে, উঠে হয়তো কিছু কথা বলে আবার সে হয়তো আস্তে আস্তে একটু ঝিমিয়ে পড়লো, এইটা হবে, এর বেশি কিছু হবে না। নাচা কোদা যত রকম শরীর বিকৃতিকরণের যতগুলো জায়গা আছে, সাপের মতো কুণ্ডলি পাকিয়ে যাওয়া, এগুলো সব হচ্ছে মানসিক বিকার।
হুম
এই মানসিক বিকৃতি বা শরীরের বিকৃতি কোনোদিন কোনো প্রকৃত সাধক বা যাদের প্রকৃত ভর হয় আর দেবাবেশ আসে তাদের মধ্যে এগুলো হয় না।
ঠিক আছে, আমি যতটুকুনি দেখেছি আমার জীবনে অনেক ভর দেখেছি। একটা ঘটনাও বলবো তোমাদের, মানে কথা তো বলা আমার একদম প্রত্যক্ষ ঘটনা। হ্যাঁ, খালি স্থানটা বলবো না, কাদের সাথে হয়েছে সেটা বলবো। আবার সে আবার সেই ভদ্রলোক তোমার প্রতিবেশী, তুমি সেই পুরোহিতদেরকে চেনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবার বলছি ঘটনাটা। আর যতগুলো বেশিরভাগ জায়গায় দেখেছি সব হচ্ছে ভণ্ডামি। মা মনসার ভর হয়েছে, ফঁস ফঁস করছে।
<chuckles>
তার মনসা যদি ফঁস ফঁসই করে সাপ, তাহলে জ্যান্ত ইঁদুর দিচ্ছি খেয়ে দেখা। মা কালীর ভর হয়েছে, এবার ওকে জিজ্ঞেস কর মা কালীর বরের নাম কি, আর বলতে পারবে।
হুম
পার্বতীর বাবার নাম, আর শিব যখন বিয়ে করেছিল তাকে কোন ঋষি দত্তক নিয়েছিল? তুই যদি মা কালী হোস তাহলে তোর শ্বশুরের নামটা তো তুই বলতে পারবি।
হুম
মা কালী বা পার্বতী হোস তাহলে তুই শ্বশুরের নামটা বলতে পারবি। শিবকে কে দত্তক নিয়েছিল? তুই তো দেবতার আবিষ্ট।
হুম
আমার পাড়ায় একজনের বিরাট ভর হয়েছিল, মা শীতলার ভর হয়েছিল। বলছি লোকে কি ভাববে, হ্যাঁ, তাকে লোকে খুব মা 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 করছে। তার এক অ্যান্টি পার্টি ছিল, বুঝলে?
হুম।
হ্যাঁ, তাকে সে এমনি সাধারণ জগতে সহ্য করতে পারত না। সে গিয়ে মা বলে তার পায়ে পড়তে গেছে, বলছে don't touch me.
হ্যাঁ,
শীতলা বলছে don't touch me, না বুঝলো। এবার বলে ফেলেই বুঝতে পারছে কি ভুল করছে, দিয়েই দাঁড়াবো করে পুরো অজ্ঞান হয়ে উল্টে উঠে গেল, সুস্থ হয়ে। কি বলবি, চোখের সামনে দেখেছি আর এই অঞ্চলেতে মা শীতলা বলছে don't touch me, বুঝে এবার কী ভালো হয়েছে। দ্বিতীয় কথা, দেবতার যদি ভর হয়, আমরা জানি বেদাদি শাস্ত্রের সর্বত্র দেবতা এসে যখন দর্শন দেয় তখন সংস্কৃতে কথা বলার, লৌকিক ভাষায় কথা বলবে কেন?
ঠিক, এটা ঠিক,
দেবনাগরী ভাষায় কথা বলার কথা।
এটা ঠিক।
আমি তাহলে, আর যদি তুমি দেবতা হও, তুমি যদি বলো যে হ্যাঁ আমি সব ভাষাই তো দেবতা জানে, দেবতা জানে না এমন কোনো ভাষা আছে, তাহলে তোমার সংস্কৃতটাও জানার কথা। যার ভর হয়েছে আমি সামনে বসে বলি তো আমার সাথে তুমি 1 ঘন্টা সংস্কৃতে কনভারসেশন করো, ভর ওইখান থেকে উঠে দৌড়ে। তৃতীয় কথা, তোমার বডিটা তো মাইকের ঊর্ধ্বে চলে গেছে, মাইক জগতের ঊর্ধ্বে চলে গেছে, তোমার সাক্ষাৎ বিশ্বজননী তা আমার ভেতরে ঢুকে পড়েছে এসে। তোমার গায়ে আমি আগুন দিয়ে দেবো, কাপড়ে আগুন ধরিয়ে দেবো, দেখি তুমি কতক্ষণ সহ্য করতে পারো।
হুম।
এই ঘটনাটাই হয়েছিল চুঁচুড়াতে।
এই ঘটনাটা।
মলয়দা, মলয় কুশারি, তোমার বাড়ির প্রতিবেশী পুরোহিত, ঠিক আছে, চেনো।
হ্যাঁ। হুম।
মলয়দার সঙ্গে একজন পরিচয় আছে, বোধহয় রাজুদা, হ্যাঁ রাজুদা, ঠিক আছে, সেও পুরোহিত তোমাদের ওদিকে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তা রাজুদা এক জায়গায় প্রত্যেক বছর কালী পুজো করতে যেত।
হুম।
ওর একটা অ্যান্টি পার্টি একটা ছেলে ছিল, ছেলে না একজন ভদ্রমহিলা ছিল, ঠিক আছে।
আচ্ছা।
সে প্রত্যেকবার এসে মা কালীর ভর হতো, আর প্রত্যেকবার সে ভরের মধ্যে নাচতে নাচতে গিয়ে পুরোহিতের গালে চড় মারত।
হুম।
হ্যাঁ, বলতো তোর পুজো ভুল হচ্ছে, তোর পুজো এই হচ্ছে সে হচ্ছে। প্রত্যেক রাজুদা একটা মানে কি বলবো তথাকথিত দিনানা দিন খাওয়া পুরোহিত। সে ওই বারোয়ারির পুজোটা করলে অন্তত কিছু টাকা পাবে, তার সংসারটা চলবে।
বোঝা গেল? কারে পরে তাকে প্রত্যেক বছর পুজো করতে হয়। হ্যাঁ, আর প্রত্যেক বছর তাকে ওই লোকটা ওইভাবে অপমান করে, ওই ভদ্রমহিলা।
লোক না মহিলা? মহিলা।
বছর পাঁচেক হয়েছে এই ঘটনা। রাজুদা খুব নির্বিরোধী লোক, ঠিক আছে, সাত চড়েও ডাকাবে না।
হুম।
প্রত্যেক বছর সে সহ্য করেছে। 5 বছর এবার 6 বছরের বেলায় এসে মলয়দাকে ধরেছে, হ্যাঁ গুরু তুমি চলো, আমাকে না খুব অপমান করে ওইখানে এরকম এ করে।
<chuckles>
মলয়দা বলছে ঠিক আছে চ। সুদীপদা বলে আর একজন ছিল, তাকে নিয়ে মলয়দা গেছে। ঠিক আরতির সময় কি তার দেখবে ভর হয়ে যাচ্ছে, বেশ ঢাক ফাঁক বেজে উঠলো, ধুনো ফুনো উঠেছে, ঠিক সে হঠাৎ বসে থাকতে থাকতে মাথা ফাতা ঝাঁকিয়ে এবারে বিশাল মা বেশ ঢুকে গেল, নাচ ফাচ করে এসে উল্টো পাল্টা খাবে হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
এবার মলয়দা করেছে কি, সুদীপদাকে নিয়ে গেছে, সে সুদীপদাকে পাশে বসে বলছে সুদীপ ভালো করে টিকে জ্বালাবি। টিকে জানো আগেকার দিন এরকম ছোটো ছোটো কয়লার ইয়ে, কয়লা এবং ঘুঁটে দুটোকে একসঙ্গে করলে যেটা হয় সেটা টিকে।
না। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ।
এবং আগেকার দিনে যে গড়গড়া খেত বা হুঁকো খেত ওই টিকের আগুন দিয়ে।
হ্যাঁ।
টিকে হচ্ছে চারকোল জিনিসটা, মানে ওতে আগুন দিয়ে দিলে ওটা না গুল গুল তো হচ্ছে ওই মাটির গুঁড়ো দিয়ে করা, টিকেটা ধুনো এই খুঁটে আর ইয়ে দিয়ে করা,
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি। টিকিটটা অনেকটা ওই ট্যাবলেটের যদি বড় টাইপ হয় ওরকম দেখতে হয়।
কালো কালো গুলের মতোই দেখতে, ট্যাবলেটের মতো, ওটা এরকম ছোটো ছোটো পিস হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওতে আগুন দিয়ে দিলে না পুরো সিগারেটের আগুনের মতো, মানে ওটা ভেতর অব্দি খুব ইয়ে থাকে। আর টিকে যদি কারোর গায়ের ওপরে চামড়ার ওপরে পড়ে যায়, ও মানে তুমি ওটাকে টেনে তুলতে পারবে না, ওটা চিপকে যায়।
হুম।
মানে ওটা একটা মানে ধুনোর গুঁড়ো থাকে তো, ওটা অ্যাডহেসিভের মতো আটকে যায় গায়ে, বুঝতে পারছো?
হুম।
এবার ঠিক আরতির আগে মলাদা বলছে ঠিক আছে আমি এবছর যাবো, তোর প্রতিশোধ নেবো।
হুম।
তা আরতির আগে মলাদা করেছে কি, ওই টিকে জ্বালিয়ে ধুনো বলেছে সুদীপ ভালো করে ধুনো দে, ডেলা ডেলা ধুনো তার উপরে দিয়েছে আগুন জ্বালিয়ে, টিকেটা পুরো গনগনে গরম, তারপরে ডেলা ডেলা ধুনো দিয়েছে, বুঝেছো?
হুম। হুম।
দিয়ে মালটা পুরো রেডি আছে, একেবারে দেখা ঘটনা আমাদের, পুরো গনগন করছে আগুনটা, দেখে নিয়েছে। এইবার মলাদা আরতি করতে উঠেছে। মলাদাকে তো জানো বেশ বড় চড়া শরীর, কিছুক্ষণ আরতি করার পরই ওই ভদ্রমহিলার ভর হয়েছে, খুব এদিক ওদিক নাচ টাচ করে এসে সবাই মা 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 করছে, ঠিক আছে? এই করে মা এসে যেই সামনেটা উপুর হয়েছে, মানে এবার উঠবে আর মলাদাকে চটটা মারবে, যেই উপরটা হয়েছে মলাদা পাট করে পুরো পঞ্চপ্রদীপটা রেখে ওই ধনুচিটা নিয়ে পিঠের ওপর উপর করে দিচ্ছে, মানে গরম আধগলা ধুমো ডেলা পুরো পিঠের ওপরে মানে চেপে বসে গেছে, তার উপর টিককে মা কালী একটা লাফ খেয়ে উঠলো, সেকেন্ড লাফে মণ্ডপের বাইরে, থার্ড লাফে পাশে একটা পুকুর ছিল, ছপাম করে একটা আওয়াজ হলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর আর মা কালীকে কোনো বছরই বারোয়ারি তলায় দেখা যায়নি।
আচ্ছা, মানে ওটা কি ওখানকার প্রতিবেশী একজন?
হ্যাঁ, তারপর ওই তলাতে বারোয়ারি তলায় কোনোদিন মা কালীর কোনো ভর হয়নি, আর ওই মা কালী কোনোদিন আসেনি।
আচ্ছা।
মা কালীর একবারে পুকুরে বিসর্জন হয়ে গেছে,
একবারে পুজোর দিনে।
পুজো চলাকালীন একবার আরতি চলতে চলতে মায়ের বিসর্জন হয়ে গেছে, বুঝতে পেরেছো?
ও।
মা কালীর ভরের কীর্তি,
বুঝলাম।
মা কালীর ভর হয়ে যাচ্ছে, ঘটের ওপর পা দিয়ে দাঁড়াচ্ছে, করুক আমার সামনে, পাটা কেটে যদি না হাতে ধরিয়ে দিয়েছি। এই ভণ্ডামিগুলো সব হয় হচ্ছে নিচু শ্রেণীর লোকেদের মধ্যে। অশিক্ষা তো, অশিক্ষা থেকে, ঠিক আছে, এই জিনিসগুলো আসে।
হুম,
আর নিচু শ্রেণীর মানুষ যারা অশিক্ষিত তাদেরকে এগুলো বোঝাতে সুবিধা, বুঝেছ?
যেরকম এরকম কর।
শিক্ষিত লোকেদের মধ্যে ভর হয় না, এই ভণ্ডামি শিক্ষিত লোকেদের মধ্যে খুব একটা নেই। এই হচ্ছে।
হুম
আর এই মলাদার ঘটনাটা একদম মানে চুঁচুড়ার একটি বিখ্যাত বারোয়ারিতে হয়েছিল, মানে একেবারে আমাদের সামনের ঘটনা।
হুম,
মা একেবারে এক লাফ খেয়ে যে পিচের উপরে ধুনোটা চেপে ধরেছে পুরো, এক লাফ খেয়ে উঠলো, সেকেন্ড লাফে মণ্ডপের বাইরে, থার্ড লাফে পাশে পুকুরে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আছে?
খোঁড়া।
আর মা কোনোদিন ওই তল্লাটে আসে,
তখন আর কিছু বলেনি?
কে কাকে কি বলবে, সব মণ্ডপে দাঁড়িয়ে যারা আছে সবাই ও ও বলে আসে, ঠিক আছে?
না, পুকুর ওটাই বদলা, আর কিছু মানে ওই যে না, যে ব্রাহ্মণ সেও কিছু আর বলেনি যে প্রত্যেক বছর চর খাচ্ছে ওর জন্যই ওইদিকে।
আর কি বদলা সে তো তার বদলাটাই তো নিল। মানে আমাদের মলাদার ভীষণ মাথায় বুদ্ধি, মানে তুমি মানুষটাকে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? 5 বছর তুমি ব্রাহ্মণকে অপমান করেছো, তোমার ব্যক্তিগত প্রতিশোধের জায়গা তুমি দেবতার নামে ভণ্ডামি করে লোকের সামনে এসে অপমান করেছো।
হুম,
সে একটা গরিব ব্রাহ্মণ বলে কিছু বলেনি, ছেড়ে দেবে? প্রতিশোধ নেবে না?
স্বাভাবিক।
তা তুই যদি মা কালী হতিস তুই তো সহ্য করতিস।
সহ্য।
সেই গীতায় ভগবান বলছেন, যার মধ্যে যিনি দেব মানে প্রকৃত সাধক, আর সাধুও যদি হয়, দেবতার আবেশ যদি হয়, শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাস্তুতির মৌনী সন্তুষ্ট যেন কেনচিত, শীতুষ্টে তোমার সমান জ্ঞান হবে। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু নিরতস্পৃহ মিতরাগ ভয় ক্রোধ, ঠিক আছে? দুঃখেও তুমি অনুদ্বিগ্ন মন থাকবে, সুখেও তুমি। ভোলানন্দ, এইবার দেখো ভর কথা বললে তো, ভোলানন্দ গিরি মহারাজের কাছে ভোলানন্দ আশ্রম আছে হরিদ্বারে, এটা বিভিন্ন জায়গায়, এই ব্যারাকপুরে ওনার যে আশ্রম আছে ভোলানন্দ মহারাজের, ওইখানে ভোলানন্দ মহারাজ হঠাৎ হঠাৎ সমাধিস্থ হয়ে যেতেন।
হুম হুম
রাস্তা দিয়ে যাচ্ছেন, সাধক তো অন্তরের আবেষ্ট হয়েছেন, গাছের তলায় বসে সমাধিস্থ হয়ে গেছেন। পাড়ার চ্যাংড়া ছেলে বলে দেখেছি সাধুর ভণ্ডামি, দাঁড়া বলে এরকম কর্পূরের ডেলা নিয়ে এসে ভোলানন্দ মহারাজের মাথায় বসে জ্বালিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর আশেপাশের লোকেরা বলছে এরকম মানুষ পোড়া মানুষ পোড়া গন্ধ কোত্থেকে আসছে, সবাই ছুটে এসছে।
হুম,
ছুটে এসে দেখে ভোলানন্দ মহারাজ ওইভাবেই বসে আছেন, ওনার মাথাটা পুড়ে গেছে, এত বড় কর্পূরের ডালা দিয়ে আগুন ধরিয়ে নিয়েছে, মাথাটা পুড়ে গেছে পুরো। উনি কিন্তু ধ্যানস্থ অবস্থাতেই রয়েছেন।
ওনার জ্ঞানই নেই যে ওনার মাথাটা পুড়ে গেছে।
পুড়ছে।
আমাদের ত্রৈলঙ্গ স্বামীজি কাশিতে, ওনার যে সেবক ছিলেন, কি বেশ না ওনার নামটা ভুলে যাচ্ছি, খুব বড় সাধক ছিলেন ত্রৈলঙ্গ বাবার একান্ত মানে আপন সেবক ছিলেন ত্রৈলঙ্গ স্বামীজি।
আচ্ছা।
প্রচণ্ড শীত পড়ে কাশিতে, ঠিক আছে, তা কাশিতে প্রচণ্ড শীত পড়ে, তো উনি সেরকম মানে বাবার গরম লাগবে, উনি তো দেখ সাধারণ মানুষ তো, তারা নিজের গুরুকে সেবা করার, বাবা তো সবসময় উলঙ্গ হয়ে থাকতেন ত্রৈলঙ্গ স্বামী মহারাজ।
হুম। হুম। হুম।
তা গিয়ে এবার ওই বাবা তোমার গরম লাগবে, একটু কয়লা গরম করে, গরম কয়লা দিয়ে, হ্যাঁ, খাটের নিচে বাবা যে ইয়েটায় শুয়ে থাকতেন তার নিচে এসে দিয়ে গেছে, বুঝতে পারলে?
হুম। হুম।
এত তার আঁচ ছিল, কাঠের খাট মানে যে পাটাটা শুয়ে থাকতেন ওইটা আগুন ধরেছে,
আচ্ছা।
ঠিক আছে, ধরে সে কাঠ জ্বলে ত্রৈলঙ্গ বাবার পুরো পিঠ পুড়ে গেছে, ত্রৈলঙ্গ বাবা শুয়েই আছে। কিছুক্ষণ পর আবার সেই মরা পোড়া গন্ধ, ধোঁয়া ফোঁয়া ঘরে, দরজা খুলে দিয়ে কী হলো, তখন উঠে বাবা উঠুন বাবা উঠুন করে উনি বাবাকে তুলে বলছি রে যা গরম নিয়েছিস না, দেখ দেখিনি।
হুম।
উঠে সে কাঁদছে শিষ্য, বাবা আমি কী করলাম, আমি তো বুঝতে পারিনি আপনার পিঠে এরকম লেগে যাবে, তা আপনি একবার ডাকলেন না।
হুম।
বললো কাঁদিস নি কাঁদিস নি, আমার কি আর ওদিকে মন আছে, পিঠ আগুনের কাজ আগুন করেছে, আমার পিঠ পুড়ে গেছে গেছে, চ একটু গঙ্গায় চান করে আসি। মাকে এসছি, ত্রৈলঙ্গ স্বামীজি গঙ্গায় ডুবে ভালো করে গঙ্গা মাটি মেখে চান করে নিলেন, সব ঘা সেরে, সারা পিঠ পুড়ে গেছে আগুন ধরে, কাঠের খাটে আগুন ধরে পিঠ পুড়ছে, গা পুড়ছে, তো ওনার হুঁশ আছে?
হুম। পিঠ পুড়ে কোনো দোষ নেই।
ব্রহ্মস্ত পুরুষ, কাশির চলন্ত শিব বলা হতো, তাই চলন্ত কালীগুলোর কি করে হুঁশ হয়?
<chuckles>
চলন্ত কালীগুলোর কালী মনসা শেতলা, এগুলোর কি করে হুঁশ হয়? মার দেওয়া উচিত এইসব।
ভণ্ডামি এটা ফেসবুকে ভরে ভরে গেছে।
বৈষ্ণবদের মধ্যে সব ভর হয়, চৈতন্যদেবের ভর হয়, চৈতন্যদেবের ভর, চৈতন্যদেবের ভর, সারা জীবন চোখের জল ফেলে গেল লোকটা।
হুম।
নিত্যানন্দের ভর মানে মেরে লাট করে দেওয়া উচিত এদেরকে, যেইখানে ভর দেখা উচিত একদম ওপর নিচ, মানে রাম পেটান পেটানো বলে না, র্যাম প্যান্ট পেটানো উচিত এদেরকে।
হুম।
কোনো মুখে কথা না, একদম মার, হাতে হাতে মার। আর নাহলে সংস্কৃতে কথা বলো, ইংরেজিতে কথা বলো, তুমি তো ভগবান, সব ভাষা জানো, তাহলে
হুম। হুম।
তুমি যত শিক্ষিত, তুমি সংস্কৃত জানো না, বলো তুমি আমি তোমার সঙ্গে ইংরেজিতে কথা বলবো, বলো দেখিনি আমার সঙ্গে, দেখবে চলে যা তুই বাজে ছেলে, তোর সাথে কথা বলতে চাই না, এই বলে তোমায় কাটাবে।
সব। হুম। হুম।
আর নাহলে দেখবে সঙ্গে সঙ্গে ভর ছেড়ে গেছে, জ্বর দিয়ে ভর ছেড়ে গেছে।
সেখানে যেখানেই দেখবে সেখানে সেখানেই এটার প্রতিবাদ করবে। এই করে করে আমাদের হিন্দু ধর্মের আস্থাশীল জায়গাগুলো নষ্ট হচ্ছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।